আমরা প্রত্যেকেই জীবনে কখনো না কখনো এমন সময় পার করেছি বা এখনো করি, যখন আমরা হাজারটা প্রশ্নের মুখোমুখি হই, ভাবি সত্যি কারা আমাদের আপন আর কারা শুধু নিজেদের প্রয়োজনে আমাদেরকে আপন ভাবে। সবাই তো আপন বলে, হাসে, কথা বলে, খোঁজ নেয়, কিন্তু সত্যি কি সবাই আপন হয়? চলো আজকে আমি তোমাদের এই ভিডিওতে চারটি পয়েন্টের মাধ্যমে জানাবো আসলে কারা আপন হয় আর কারা আপন হয় না। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কোনো রকম স্কিপ না করে। আশা করি তুমি বুঝে যাবে যে কাদেরকে সত্যিকারের আপন বলা চলে আর কাদেরকে আপন বলা চলে না। চলো আর বেশি দেরি না করে সরাসরি মূল ভিডিওয় চলে যাওয়া যাক। পয়েন্ট নাম্বার ওয়ান, তুমি চুপ থাকার পরও যারা তোমার খোঁজ নেয়। এই লক্ষণটা খুব ছোট হলেও এই লক্ষণটার গভীরতা অনেক বড়। চলো একটু বিষয়টা গভীরে গিয়ে বোঝানো যাক। তুমি যখন দীর্ঘদিন কাউকে মেসেজ করছো না, ফোন করছো না, কারোর কোনো খোঁজ নিচ্ছ না, তারপরও দেখবে কিছু মানুষ তখনও তোমাকে ঠিক মনে করে মেসেজ করে, ফোন করে, জিজ্ঞেস করে তুমি কেমন আছো। তোমার জীবনে যদি এমন মানুষ থেকে থাকে তাহলে বুঝে নিও সেই মানুষগুলো সত্যি তোমার আপন। কেন জানো? কারণ কিছু মানুষ রয়েছে যারা তোমার সাথে শুধু স্বার্থের জন্য মেশে এবং তাদের স্বার্থ শেষ হয়ে গেলেই তাদেরকে দেখবে আর খুঁজে পাওয়া যায় না, তারা ব্যস্ত হয়ে যায়। তাই আর যাই হোক, এই সমস্ত মানুষরা আপন হয় না। তাই এদেরকে আপন বলার আগে এই বিষয়টা একটু ভেবে দেখো। দ্বিতীয় পয়েন্টে যাব, কিন্তু তার আগে তোমাদের সবাইকে বলে রাখি, তোমরা যারা এই ধরনের মোটিভেশনাল ভিডিও দেখতে পছন্দ করো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ আমি প্রতিদিন তোমাদের জন্য সেলফ ইমপ্রুভমেন্টের বিষয়ে বিভিন্ন রকম ভিডিও নিয়ে আসি, যা দেখলে তোমরাও তোমাদের জীবনে অনেকখানি এগিয়ে যেতে পারবে। চলো আর বেশি দেরি না করে সরাসরি দ্বিতীয় পয়েন্টে চলে যাওয়া যাক। পয়েন্ট নাম্বার টু, যারা তুমি সমস্যায় পড়লে তোমার পাশে থাকে। কখনো হয়তো তুমি লক্ষ্য করেছো কিছু মানুষ রয়েছে যারা তোমার ভালো খারাপ সব সময় তোমার পাশে থাকে, আর কিছু মানুষ রয়েছে যারা শুধু তোমার ভালো সময় তোমার পাশে থাকে। বিষয়টা কেমন? চলো একটু ডিটেলসে গিয়ে বিষয়টা বোঝা যাক। সুখের দিনে সবাই পাশে থাকে, কিন্তু তুমি যখন ভেঙে পড়ো তখন চুপচাপ তোমার পাশে যে মানুষগুলো থেকে যায় তারাই তোমার আপন মানুষ। আর যাদেরকে তুমি সেই সময়ে খুঁজে পাও না, বুঝে নিও তারা তোমার আপন মানুষ ছিল না।
পয়েন্ট নাম্বার থ্রি, যারা তোমার উন্নতিতে খুশি হয়। তোমার জীবনেও হয়তো এমন কিছু মানুষ রয়েছে যারা তোমার উন্নতিতে গর্বিত বোধ করেছে, তোমাকে অভিনন্দন জানিয়েছে, যারা তোমার সাফল্যে খুশি হয়েছে। বুঝে নিও সেই মানুষগুলো কিন্তু ভীষণ আপন। আর যে মানুষগুলো উপর থেকে হাসলেও ভিতর থেকে ভীষণভাবে অস্বস্তি বোধ করেছে, তারা আর যাই হোক আপন নয়। তাই এবার থেকে কাউকে আপন বলার আগে এই বিষয়টা অবশ্যই লক্ষ্য রেখো। পয়েন্ট নাম্বার ফোর, যারা না বলা কথা বুঝে নেয়। আপন মানুষদের কখনো কোনো কিছু বুঝিয়ে বলতে হয় না, তারা তোমার চুপ থাকাটাকেও বুঝে নেয়, তারা তোমার কষ্টটাকে বুঝতে পারে। তারা কখনো তোমার বিশ্বাস ভাঙে না, কখনো তোমার দুর্বলতা নিয়ে হাসাহাসি করে না। আর যারা আপন হয় না তারা সবসময় হিসেব করে সম্পর্ক তৈরি করে, কারণ তারা দিন শেষে লক্ষ্য রাখে যে তারা এই সম্পর্কটা থেকে কি পাচ্ছে। তাই সকলে আপন হয় না। তাই তোমাদের বলছি, জীবনে কম মানুষ থাকুক কিন্তু সত্যিকারের আপন মানুষ থাকুক। সবাইকে আপন ভাবার প্রয়োজন নেই। যারা সত্যিকারের আপন হয় তারা সময়ের সাথে সাথে নিজেরাই থেকে যায়, আর যারা আপন হয় না তারা নিজের থেকেই একদিন সময়ের সাথে সাথে চলে যায়। তাই ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এই রকম আরও ভিডিও পেতে। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর অলওয়েজ এইভাবেই নিজেকে মোটিভেটেড রেখো।